লস তো প্রশ্নই ওঠে না, হিউজ পরিমাণ গেইনের অংশীদার হয়ে থাকতে পারতাম।
শেয়ার মার্কেটের উপর কেন আমার কোর্সে অংশগ্রহণ করবেন?
মানে মূল কথাটা হচ্ছে, আজকে যে ক্লাসটা শুনলাম এটা যদি 2010 সালে ইনভেস্টের পূর্বে শুনতাম তাহলে হয়তো মানে লস তো প্রশ্নই ওঠে না, হিউজ পরিমাণ গেইনের অংশীদার হয়ে থাকতে পারতাম। এবং এটাই 500 টাকা না, এটার ভ্যালু অনেক টাকা। যে আজকে যেটা বুঝতেছি এটা আসলে যে কেউ শেয়ার বাজার ইনভেস্টের পূর্বেই এই ক্লাসগুলো করা উচিত, এবং সেগুলো মানে এই ধারণাগুলো নিয়ে যদি এই শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তাহলে অবশ্যই তারা লস করবে না, কোনো অবস্থাতেই লস করবে না।
এই কমেন্টসগুলো আমার পেজে আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখন আমার যেটা হলো যে আমার যেটা জানা দরকার সেটা হলো যে প্রফিটেবল ট্রেড হবে কিনা সেটা হলো আমার জানা দরকার।
না ভাইয়া, আমার এক প্রশ্ন কিন্তু আমার মনে করেন হুন্ডা চালানো শিখে গেছি, এখন চালাতে যত চালাবো তত বেশি অভিজ্ঞতা হবে।
ইনশাআল্লাহ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবেন, যেহেতু চালানো শিখে গেছেন।
এখন মানে ট্রেড করতে করতে কনফিডেন্সটা বাড়বে ভাইয়া।
বলেন এখন কতটুকু কাজ হয়েছে কোর্সে সেটা বলেন।
অনেকটা মানে ক্লিয়ার, আর আমি ভালো লাগছে আর কি। অনেকক্ষণ এক নজর একভাবেই দেখতেছিলাম, অনেক কিছু শিখতে পারছি আর কি।
আচ্ছা,
যতটুকু ভুল ছিল সেটাও বুঝতে পারছি আর কি, যে আসলে আমাদের ট্রেডিং সিস্টেমটাই ভুল ছিল।
রাইট।
তারপরেও আরো একটু মানে এই যে আরো শিখতে হবে আর কি, যতদূর মানে আপনি যেভাবে পার্ট টু পার্ট দেখাইছেন আসলে বুঝতে অনেক সুবিধা হয়েছে আর কি।
বস, আমি এর আগে কোর্স করছি, তবে আপনার কোর্সটা আসলে ইনফরমেটিভ এবং খুবই ভালো। এটা দাম দিয়ে আসলে নির্ধারণ করা যাবে না। এর আগে আমি বেশি টাকা দিয়ে করছি, তো সে তুলনায় আপনার 2 দিনে আপনি অনেক শ্রম দিয়েছেন, এটা আমরা আপনার কাছে অনেক কৃতজ্ঞ আসলে, সত্যিকার অর্থে খুব ভালো একটা।
রাইট।
এই জন্য আমি টাকার মূল্য দিয়ে আমি এটাকে ইয়া করতে যাচ্ছি না আসলে।
কিন্তু এটা আসলে,
আপনাকে, আপনার প্রতি শুকরিয়া, কৃতজ্ঞতা রইল।
হ্যাঁ, এটা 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 অনেকেই মনে করে যে আমি এটা ব্যবসার জন্য করতেছি। ভাই আমি গত 2 দিনে 11:40 বাজে এখন, গতকালকে আমি 12টার সময় ইয়ে করছি, 9টা থেকে।